সম্মানিত উপস্থিতি, হযরত নূহ আলাইহিস সালামের নাম প্রথমে উল্লেখ করলেন, শরীয়ত চালু হয়ে গেল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে শরীয়ত শেষ হয়ে গেল, সম্পূর্ণ হয়ে গেল। এই মাঝখানে লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন। প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ তাআলা সেই দায়িত্ব তিনি বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লক্ষ লক্ষ পয়গম্বরকে যে দায়িত্ব দিয়েছি, ও উম্মতে মুহাম্মাদি শারআ লাকুম মিনাদ দীনি, আমি তোমাদেরকেও সেই একই দায়িত্ব দিলাম। সেই দায়িত্বটা কি? দায়িত্ব হচ্ছে আন আকিমুদ্দিন। আল্লাহু আকবার। তোমরা দ্বীন প্রতিষ্ঠিত করো, দ্বীন কায়েম করো। দ্বীন কাকে বলা হয়? আমি ইতিপূর্বেই বলেছি, দ্বীন মানে হচ্ছে আকিমুত তাওহীদ, তাওহীদ প্রতিষ্ঠা করো। রিসালাত, আখিরাত, নামাজ, রোজা, হজ, যাকাত। চুরি করলে হাত কেটে দাও, জেনায় লিপ্ত হলে 100 বেত্রাঘাত করো, অথবা পাথর মেরে তাদেরকে হত্যা করো। এগুলো হচ্ছে আল্লাহর দ্বীনের বিধান। বলেন ঠিক না বেঠিক? এই দ্বীন কায়েম করো, এটা তোমাদের উপরে আমি ফরজ করে দিয়েছি। ওয়ালা তাতাফাররাকু ফীহি, এই দ্বীন কায়েম করার ক্ষেত্রে ইকামতে দ্বীনের কাজ করতে গিয়ে তোমরা মতানৈক্য সৃষ্টি করো না, ইখতিলাফ সৃষ্টি করো না। ইখতিলাফ করলে মুসলমানদের ভেতরে শক্তি কমে যায়, তাগুতি শক্তির শক্তি বৃদ্ধি পায়। আর যখনই তোমরা মুসলমানরা, সমস্ত মুসলমানরা, সমস্ত মুসলিম দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মাঠে নেমে যায় আর জনগণকে যদি বুঝাতে পারে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা ফরজ করে দিয়েছেন আর মতানৈক্য সৃষ্টি করা হারাম করে দিয়েছেন, আমরা যদি বুঝাতে পারি, সমস্ত মুসলমান, সমস্ত মুসলিম দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে বাংলার সংসদে কোনোদিন তাগুতি শক্তি কিন্তু যেতে পারতো না।